আলাইকুম। AliExpress থেকে কেনাকাটা করার উপায় খুব সহজে আপনি বাংলাদেশে বসে AliExpress থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন বিকাশ নগদে। এবং বর্তমানে কিন্তু একটা অফার চলতেছে, যেটা সেটা হচ্ছে AliExpress যদি আপনি এই যে এরকম একটা Link থাকবে ডিসক্রিপশন বক্সে, এই Link থেকে যদি অ্যাকাউন্ট করেন তাহলে আপনি কিন্তু পাঁচ ডলারের একটা কুপন পেয়ে যাবেন। বা এই কুপনটা কীভাবে কাজ করে, কীভাবে এই কুপনটা আপনি পেতে পারেন পাঁচ ডলারের, তো আজকে এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই কীভাবে AliExpress অ্যাকাউন্ট করবেন, কীভাবে অর্ডার করবেন, কীভাবে এই কুপনটা পাবেন, সো এই ভিডিওতে থাকতেছে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের AliExpress অ্যাকাউন্ট করতে হবে, সেজন্য আমি এই ডিসক্রিপশন বক্সে এরকম একটা Link দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করার পরে হচ্ছে আপনার একটা ব্রাউজার ওপেন করার অপশন আসবে। তো আপনি যে কোনো একটা ব্রাউজার, গুগল ক্রোম বা যে কোনো একটা ওপেন করে দিবেন। তো আমি যে কোনো একটা ব্রাউজার এই লিঙ্কটা ওপেন করে দিতেছি। তো এরকম একটা Link ওপেন করে দেওয়ার পর সরাসরি আপনাকে প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর থেকে AliExpress অ্যাপসটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে অলরেডি। তো এখান থেকে হচ্ছে আপনাকে কান্ট্রি এবং অটোমেটিক সিলেক্ট করা থাকবে। আপনি যে দেশ দেশ থেকে ভিডিওটা দেখতেছেন সেই দেশ এখানে সিলেক্ট করে দেবেন। যদি সৌদি আরব থাকে সৌদি আরব, কানাডা থাকলে কানাডা। তো আমি যেহেতু বাংলাদেশে অবস্থান করতেছি তো বাংলাদেশ সিলেক্ট করে জাস্ট কন্টিনিউতে চাপ দিয়ে দেবো। এখন হচ্ছে আপনাকে AliExpress একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যে রেজিস্ট্রেশন টু ক্লেম মানে পাঁচ ডলার, পাঁচ ডলার কিন্তু এই আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই যে এখানে রেজিস্ট্রেশন টু ক্লেমে চাপ দিতে হবে, ঠিক আছে? তাইলে কিন্তু আপনি শুধু পাঁচ ডলার পাবেন, তাহলে কিন্তু পাবেন না। জাস্ট রেজিস্ট্রেশন টু ক্লেম এখানে চাপ দিবেন। তো ওই যে your information is protect, তো এরকম চলে আসবে। তো এখন হচ্ছে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে গুগল গুগলে চাপ দিবেন বা গুগলে ক্লিক করবেন। আপনারা চাইলে গুগল অ্যাকাউন্ট করতে পারেন। তো সহজ পদ্ধতি হচ্ছে এখান থেকে ইমেল দিয়ে করবেন। তো ইমেলে চাপ দিবেন। তো এখানে হচ্ছে আপনার একটা জিমেল দিয়ে দিবেন। তো একটা জিমেল দেওয়ার পর এখানে হচ্ছে আপনি এখানে কন্টিনিউ দিবেন। তো এখানে হচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো যে কোনো একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। দিয়ে জাস্ট রেজিস্ট্রেশনে চাপ দিবেন। রেজিস্ট্রেশনে চাপ দেওয়ার পর হচ্ছে আপনার একটা ভেরিফিকেশন কোড আসবে জিমেইলে, সেই কোডটা বসিয়ে ওকেতে চাপ দিলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তো আমি আর অ্যাকাউন্ট করবো না। তো এইভাবে আপনার অ্যাকাউন্ট করবেন। তো যাই হোক, আমি আমার অ্যাকাউন্টটা, মূল অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি। তো মোটামুটি আমাদের অ্যাকাউন্ট করা শেষ। তো এইভাবেই মূলত আপনারা হচ্ছে AliExpress অ্যাকাউন্ট করবেন।
তো AliExpress শপে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে যে এখানে রেফার ফ্রেন্ড। তো এখানে রেফার ফ্রেন্ডে যদি ক্লিক করেন তাহলে এখানে একটা অফার চলতেছে আপনাদের জন্য। আমি অফারটা দেখাই এবং অফার সম্পর্কে আমি পুরো ক্লিয়ারভাবে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো এখানে একটা অফার দিচ্ছে, দেখতে পাচ্ছেন, share to give U S five dollar get U S three dollar, ঠিক আছে। তো এখানে হচ্ছে ইনভাইট নাও, ইনভাইট নাওতে ক্লিক করলে এখানে হচ্ছে আপনাকে একটা রেফারেল Link দিতে হবে, Link দিয়ে দিবে। তো এই লিঙ্কটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং তাদের আসলে অ্যাকাউন্ট করে দিবেন। অ্যাকাউন্ট করে দিলে তা আপনার হচ্ছে আপনি পাঁচ ডলার বোনাস পাবেন। এবং এখানে তিনটা পয়েন্ট দিছে, সেই পয়েন্টটা হচ্ছে শেয়ার your link বা কোড।
তো এই লিঙ্কে ক্লিক করতে হবে এবং আপনার যে বন্ধুকে আপনি শেয়ার করবেন সে তাকে অ্যাকাউন্ট করতে হবে এবং পাঁচ ডলারের একটা কুপন দিবে, ঠিক আছে। শেয়ার করবেন, give your friend up U S five dollar coupons, give you give your friends U S পাঁচ ডলার, মানে আপনার বন্ধু যদি পাঁচ ডলার কুপন দিয়ে যদি কিছু বাই করে বা one verified ads new user your friend will be receive পাঁচ ডলার কুপন, আপনার বন্ধু আসলে পাঁচ ডলার কুপন রিসিভ করবে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে, ঠিক আছে। যদি ওই কুপন দিয়ে যদি আসলে কোনো কিছু কিনে তাহলে আপনি you get U S three dollar, মানে আমি তিন ডলার পাবো। Once their order is confirm you will receive your U S তিন ডলার কুপন রিওয়ার্ড, মানে আমার বন্ধু এই পাঁচ ডলারও পাইলো, আমিও পাইলাম তিন ডলার। তার মানে হচ্ছে এই লিঙ্ক থেকে যে জয়েন করবে তিনিও আসলে পাঁচ ডলার পাবে কুপন, এবং তিনি যদি ওটা প্রোডাক্টটা কিনে তাহলে আমি পাবো তিন ডলার। আশা করি বিষয়টা আপনারা খুবই ক্লিয়ার। মানে এই লিঙ্ক থেকে যে অ্যাকাউন্ট করবে ওই উনি পাবে হচ্ছে পাঁচ ডলার, এবং উনি যদি কোনো কিছু ক্রয় করে AliExpress থেকে তাহলে আমি পাবো তিন ডলার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ফোন রেডমি সেভেন, এই ফোনটা মাত্র চল্লিশ ডলারে কিন্তু বিক্রি হইতাছে, মানে খুব সহজে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এই যে একটা মেমোরি, আড়াইশো জিবি মেমোরি। তো যে অফারটা মূলত এখানে চলতেছে মূলত হচ্ছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কয়েন নামের একটা অপশন আছে, জাস্ট এখানে কয়েনে চাপ দিবেন। তো এখান থেকে আপনারা কয়েন ইনকাম করতে পারবেন। তো AliExpress থেকে যদি আপনারা কয়েন ইনকাম করতে পারেন তাহলে কিন্তু সেই কয়েন দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চারশো নিরান্ন কয়েন আছে আমার, মানে পাঁচ ডলারের কাছাকাছি আছে। তো আমি যেখান থেকে কালেক্ট, তো এখানে আর একটা কথা বলেছি, এটা হচ্ছে এই কয়েনটা আর্নিং করার জন্য আপনাকে ডেলি এখানে কালেক্ট করতে হবে। তো এই যে আমি ডেলি কালেক্ট করবো, এই যে জাস্ট কালেক্টে চাপ দিলে আমার এখানে কয়েন অ্যাড হয়ে যাবে। সাকসেসফুলি চেক ইন, মানে ডেলি আপনাকে এই অ্যাপসে ভিজিট করলে আপনাকে কিছু কিছু কয়েন দিবে। এবং আর্ন মোর কয়েন এখানে চাপ দিলে আপনারা গেম খেলে বিভিন্ন টাস্ক কমপ্লিট করেও কিন্তু কয়েন আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এখন হচ্ছে এই কয়েনটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। এই কয়েনটা ব্যবহার করার জন্য ধরেন যে আপনি হচ্ছে এই